চন্ডীতলায় উদ্বোধন হয়ে গেল shaanskriti family salon. এই মুহূর্তে সেই স্যালনে রয়েছে। আমি এবার প্রথমে ছবিটা দেখাবো। দেখতে পাচ্ছেন সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন এবং যেমনটা জানতে পারছি নানান ধরনের স্টাইলিশ হেয়ার কাট থেকে শুরু করে সমস্ত রকম রূপচর্চার বিষয় এখানে হবে। এবং চণ্ডীতলার যে Garalgacha, ঠিক সেখানেই অ্যামিও মোড়ের যে কেকের দোকান, তার পাশেই এই স্যালন হয়েছে, নজরুল অ্যাপার্টমেন্ট। সেখানে আমি দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকে এসছেন, তার হেয়ার কাট থেকে শুরু করে সেভিংস এগুলো হচ্ছে। এবং এই উদ্বোধনের পর থেকে যেমনটা আমরা জানতে পারছি প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু একটা অফার রয়েছে, মাত্র একশো টাকায় হেয়ার এবং সেভিংস এগুলো একবার আপনারা করতে পারবেন। আমরা আমরা কথা বলবো এখানে যারা রয়েছে এই স্যালনের কর্তৃপক্ষ। এই যে shaanskriti family salon, এখানে এটাই করার উদ্দেশ্যটা,
নমস্কার, আমি সৌমেন মণ্ডল বলছি। তো এখানে আপনার মেল ফিমেল দুটোই আমাদের সার্ভিস দেওয়া হচ্ছে। তো ছেলেদের বিভিন্ন ধরনের স্টাইলিং, বিয়ার্ড স্টাইল থেকে আরম্ভ করে আপনার সেভিংস, কাটিংস, তো ফিমেলদের মধ্যে স্ট্রেটনিং, স্মুথনিং এগুলো সবই মোটামুটি হচ্ছে এখন। তবু অফার চলছে এখন। তো এখন স্মুথনিং স্ট্রেটনিংয়ের offer two five zero zero থেকে স্টার্টিং পয়েন্ট আমাদের। তো এছাড়াও ফেসিয়াল থেকে আরম্ভ করে এভরিথিং সব কিছুই হচ্ছে। তো ছেলেদের ক্ষেত্রে আপনার আজকের জন্য বা এটা সেভেন ডেজের জন্য রাখার চেষ্টা করেছি, আপনার ওপেনিং ডে যেহেতু, তো হান্ড্রেড রুপিস অনলি। তো সেভিংস কাটিং নিয়ে আমাদের হান্ড্রেড রুপিস। তো এটা আমরা এখনও কন্টিনিউ সেভেন ডেজ চালাবো। তো এরপরেও আরও বিভিন্ন ধরনের আমরা অফার আসবে বা আনতে চলেছি। তো আশা করব যে আপনাদের সকল দর্শককে বলি বা আপনারা সবাই একটু প্লিজ আসুন, আমরা সার্ভিস দেওয়ার জন্যই বসে আছি। তো প্লিজ।
আপনারা কি প্রোডাক্ট কি ইউজ
প্রোডাক্ট আমাদের অনেক ধরনের আছে, যেমন লরিয়েল আছে, ম্যাট্রিক্স আছে, তারপর আপনার রাঘা ফাগা সব এগুলি সব কিছু আছে। তো প্রফেশনাল যেগুলো যে প্রোডাক্টগুলো আর কি হয় সেগুলো সবই রাখা আছে।
প্রফেশনাল, যে
হুম,
যারা ভাবছে নতুন একটা লুকস করবে বা রূপচর্চা করবে,
ডেফিনেটলি ডেফিনেটলি তার জন্যই তো আমরা বসে আছি যে এখানে বিভিন্ন ধরনের লুকিং বা গর্জেস কিছু দেওয়ার জন্য, তাই জন্য আমরা এখানে বসে আছি। তো আসুন, আপনাদের সার্ভিস নিয়ে যান। আশা করি। এটা হচ্ছে আমাদের ঠিক চণ্ডীতলা মিয়মোড়, কাজী নজরুল অ্যাপার্টমেন্ট, একদম একটু ঢুকেই সামনে ফ্রন্টে ঢুকে একটুখানি ব্যাস।
আমার নাম সৌমেন মণ্ডল।
তো বুঝতেই পারছেন যেমনটা কর্তৃপক্ষ জানাচ্ছে, এই যে shaanskriti family salon, সেখানে আসলে আপনারা এই সপ্তাহে ছেলেদের জন্য কিন্তু একটা দারুণ অফার রয়েছে, মাত্র একশো টাকায় দাড়ি থেকে চুল এই সমস্ত কাজ আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকে এসছেন, তারা তাদের হেয়ার কাট, সেভিংস এগুলো করছে এবং ভেতরের সুন্দর একটা পরিবেশ, সাধারণত বড় বড় যে নামি দামি যে সেলুনগুলো সেই রকম টাইপেরই কিন্তু করার চেষ্টা হয়েছে এবং সংস্কৃতির নিজস্ব একটা ব্যান্ড সেটা তারা মনে করি আমরা তৈরি করেছে। অনেকে রয়েছে, অনেকে কাটছে, আমি কথা বলি। বলছি ভাই তুমি কি কি করালে আজকে?
শুধু শেভিং করালাম।
সেভিং করালে কেমন লাগছে সেলুনটা?
খুব ভালো লেগেছে। সামনে হয়েছে, আমাদের রেস্টুরেন্টের সামনে।
আচ্ছা, কাছাকাছি হলে ভালো হতো।
কাছাকাছি হয়েছে।
আর এই কেমন মানে পরিবেশটা কেমন দেখছেন?
খুবই সুন্দর।
মানে মনে হচ্ছে বড় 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 কোনো নামি দামি সেলুনে চলে এসেছে।
নিশ্চয়ই।
আগামী দিনেও আসবে এখানে?
নিশ্চয়ই, সামনে আমাদের সেলুন আছে, নিশ্চয়ই এখানে কাটিং নিশ্চয়ই করবে।
কি নাম?
আমার নাম শুভঙ্কর ঘোষ।
তো বুঝতে পারছেন যারা এসছে এই মুহূর্তে, যারা নিজের হেয়ার কাট বা এগুলো করছে তারাও বলছে যথেষ্ট ভালো হয়েছে, কাছাকাছির মধ্যে হয়েছে এবং একটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স পরিবেশ, সেখানে বসে একটা রিল্যাক্সেশনের সঙ্গে এই হেয়ার কাট বা রূপচর্চা সেটা সত্যিই অভাবনীয় বিষয় এবং সেই জিনিসটাই কিন্তু করে দিয়েছে এই যে shaanskriti family salon সেটা। এবং এক সপ্তাহের জন্য অফারও রয়েছে, তাছাড়া নানান অফারও থাকছে আপনাদের জন্য। আপনারা যদি আসতে চান আসতে পারেন, একেবারে চণ্ডীতলার অ্যামিও মোড় যে কেকের শপ তার পাশেই এই shaanskriti family salon এবং সেখানে কিন্তু দারুণ অফারও মিলছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়। D N N Bangla সবার মনে সবার ফোনে।